এক ব্যক্তি মক্কায় আসছে, তার চুলগুলো উস্কো খুস্কো, চেহারা মলিন, বায়তুল্লাহ ধরে ধরে দোয়া করতেছে। এই ব্যক্তির দোয়ার অবস্থা দেখে সাহাবা একরাম নিশ্চিত যে আল্লাহ তাআলা এই ব্যক্তির দোয়া ফিরাইয়া দিবেন না। তবে এই ব্যক্তির বাস্তব অবস্থা আমার আপনার নবীজিকে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। সাহাবা একরামের এই মন্তব্যের পরে নবীজি বলতেছেন, শোনো, ওই ব্যক্তির দোয়া আল্লাহ কেমনে কবুল করবে যার দেহটা হারাম খাবার দিয়ে গঠিত আর যার গায়ে হারাম টাকার পোশাক, ওই ব্যক্তির দোয়া আল্লাহ কেমনে কবুল করবে? সাথে সাথে দোয়ার ক্ষেত্রে আমরা হারাম কোনো কিছু চাইব না। এই শর্তগুলো ঠিক রেখে আমরা যদি দোয়া করি, আল্লাহর কাছে চাই, আমাদের প্রত্যেকটা চাওয়া আর প্রত্যেকটা ডাকের সাড়া যিনি দিবেন তিনি কে? এখন এই